তত টিয়া লাদ হদুন।
আচ্ছা সিস্টেম মান হওয়া তো টিয়া পাঁচ হাজার
পাঁচ হাজার টিয়া হদিন লবি দে।
পাঁচশো মাস বাদে দিবিলে,
এ পাঁচশো মাস না ভাবি, তিন দিন লইতে পারবি দে।
তিন দিন বাদে দিবিলে তাহলে এত টিয়া কিলে লাভ দে।
এগিন আই না জানি, তিন দিন লইলে ল, নইলে আই যাই গই।
আচ্ছা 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 দিবিলেন দিবিলেন তিন দিন বাদে দিবিলেন।
আ তিন দিন লবি পাঁচ হাজার টিয়া, পাঁচ হাজার টিয়া লয় তিন দিন বাইরে আর সাত হাজার টিয়া দিয়া ভরিব।
ও ও বাপরে,
এই ফরিকা গেলি গই, ফরিকা গেলি গই, এক দূর হইলে উপকার করতে চাইয়ে দে রে, লইলে ল, নলইলে আই যাই গই।
ও বাজি লইম লইম লইম। আসসালামু আলাইকুম, বালা আছো না বাজি? আ ভাই কি বালা থাইবা, দেশের মাঝে বালা থাইবার অবস্থা আছে না, জিজ্ঞা দাইকে অশান্তি বাদে হনো কিছু নাই। আহা বাজার গিয়ে এদের চোখের পানি, যেখানে কিছু দাম বেশি। আ বহুত ক্ষেত্র সাধ্য তাইলেও সামর্থ্য নাই, ইচ্ছে তাইলেও হান্য পারে লইন্য পারে, বহুত কিছু চাইন্য পারে রে বাজি। আই ওই পেট ফরি গিয়ে গই এখন মান্য করি গিয়ে মানছে হদে অতি নতুন ফুতক ফারাইলে তো দন হোক কিলাই আপদ বিপদে লাইলে ফাইবার লাই ও আর ডাকা দিয়ে চাঁচা গো আছে বাজে আর জেডা ও মার মা ইবে নাড়াতে নাড়া বাদ ইবে তোরে গুয়া এনিলা আতরে সার দিয়ে ফানি নগলে এনিলা, কিন্তু মগরিবে তুই যে দুটি আছে ইবে তো হইতে পারে ওই বিপদ ধরে নদিব, আবার সুদের নাম হলে মাত্র বাদে বারবার টিয়া বাইর করে দে। ইবে সুদি ব্যবসা করতে করতে এড়ে জায়গা ন রাখে। অসুখ হইয়ে জামাইতন বউ দুই হাজার টিয়া লইয়ে এ সুদ বাড়ি চার হাজার টিয়া হইয়ে ও নুজি এরে আরো দুই হাজার টিয়া আজে ফার্স্ট বলে ইন্দিলে দিনে কজ্জা কজ্জা বাদে যে অবস্থা গিয়ে আর চাচাই বাইও কাজে আর চাচাই বাইলে আজ যেখনো ভাবে সিস্টেমে কিছু টিয়া বাইর করিয়ে রে আর নদিও। ও চাচা চাচা মাশাআল্লাহ হয়তো না বাজি
গিয়া এ ওটা বাইফত, ওটা বাইফত একদি আর রুয়াগিন হাসলা হাই ফেলাই দেখছ ওটা কে মানুষ দেখছ আর হত সুন্দর ওটা আলগল জিদে আলগিন হাসলা হাই ফেলাই ওটা।
আবাজ দেখি তো আসলে বাজে আইও হইতে সল ফালে তুমি বহুত বড় ব্যাকল মানুষ হওয়া।
ও কেম বিয়াকল তুই আর জন দাঙ্গিন কেন হাবাই ফেলা সল ফালিয়ে রে
চাচা চলিবে দৌড়াইনি,
দো দূরে ইসকা দৌড়ি এরা আর লই নবিন ওটা।
চলিবে যখন দৌড়াই দৌড়িয়ে অনরক্ষা করলে দে
হ্যাঁ ইবা আরো সর ফেলা তলি উড়া এই ললে বাদ দে দেন করিব গই।
সাল ফালে দেখুন বিয়াকল চাচারি।
এ ভাই ন মাতিস ওটা গিয়া তুই বলে আর তুর আর কেলা তোর দে তুই।
ও চাচা ও বাজি ও
আমার ভাই তুই হান্দর কা, ও ভাই তুই হান্দর কা,
ও চাচা
ও ভাই তুই না হানিস, তুই হানিলে সই না পারি।
চাচা আইতে শেষ।
ও মারে তো তুই কেন রে, তুই কে শেষ হতি?
ও চাচা আর নাই, আর বউ নাই।
ওই তোর বউ হার হুয়াতে গিয়ে যে হন লাগিয়ে দে
গিয়ে যে নয়
তুই কেন ইয়ে আরে বুঝাই হস না।
ও চাচা, আর তো গুড়া গুড়া দুয়া মাছ বাচ্চা আছে না কেন করে পাইলো ভাই চিন্তা করি দে।
ও ভাই ফুত, ও ও মারে গুড়া ফুয়াইন কোন ফেলাই গিয়ে দিবে কেন বেড়ি তোর গুড়া ফুয়াইন কেন ফেলাই এরে গিয়ে বেড়িবে
ও ফেলা গিয়ে তো নয় চাচা,
তুই কেন ইয়ে দে তোর বউ তো কেন আরে বুঝাই হস না, তুই না হাঁদিস, তুই হাঁদিলে আর হল দে ফাড়ি দে গই। ও ভাই ফুত না হাঁদি আরে বুঝাই হ।
আজ তিন সপ্তাহ ধরে।
হ্যাঁ ও মারে তিন সপ্তাহ ধরে কেন ইয়ে দে হস না।
ও চাচা, আজ তিন সপ্তাহ ধরে আর বউ তো এন অসুখ হয়ে ডাইরেক্ট বাথরুমের মাঝে বালিশ লই ঘুম ধর।
হ্যাঁ তোর বউ তুন ডায়রি হইয়ে দে তুই বাদে ডায়রি হইয়ে।
ও ও চাচা, আর বউ বাঁচা।
ও বেটা বউকে না বাসাই বেটা, তোর বউ বাসাইবে তো আল্লাহ এইবার লো উসিলা করা পড়িব, তুই সুন্দর করি এবারে ডাক্তার দেখা না তুই আরে লেখাইছস
ও চাচা, ডাক্তারে নিব বাজে কিছু টিয়া দাও না।
টিয়া আবার আমি টিয়া দি সাহায্য করতে চান, টিয়া বাদ অন্য কিছু হলে হ।
ও ও বাজে তুমি যার আর তো না মত আছে না, তোমার একটা বান্যা খাই আর ডর হই।
ওই ওই কিন্তু তার বউ সহযোগিতা করছি, এলাকার মানুষ বেকুন ধরে সহযোগিতা করছি, কোনোদিন নাম না পাই বেকুনে বান্না করে তো ফিসে দি যাই রে।
ওই বাজে তুমি যা করি শেষ কিন্তু গিরালা বাসাইও।
ওই ওই এতাল্লা বলে আয় আর হনিকের উপকার করতে ইতাম না, টিয়া বাদ অন্য কিছু হইলে হ।
ও বাপ, ও চাচা, ও
ও ভাই ফুত, ও ভাই ফুত উঠ উঠ। ও মারে ভাই ফুত, তুই হাঁদিলে তা সৈন্য পারে আর ফকেট সিরিয়ে রে টিয়া বাইরে যাগই। ও ফুত তুই এখন গিয়া আর তুই তো টিয়া নাই, হদুন তোর শাশির টিয়া আছে, তোর তো টিয়া হদুন লাদ দে,
হ্যাঁ হ্যাঁ, জাস্ট টিয়া ওই বক্সা চাওয়ানোর টিয়া ওনারা যথা সময়ে দি ফেলাইম
তোর তো টিয়া হদুন লাদ দে হস না আগত দি।
পাঁচ হাজার টিয়া।
পাঁচ হাজার টিয়া, পাঁচ হাজার টিয়া আছে আতো নইলে তোর শাশির তোরে উন দিত পাই দিম, কিন্তু একটা নিয়ম আছে, নিয়ম মানিয়ে টিয়া লইতে পারবি না।
ও আচ্ছা, আমার আবার হইলা নিয়ম, ডানাতে দিবে বাঁহাতে লইবে এক দূরে।
এ ডানাতে নিয়ম বাতে লইম ঠিক আছে, টিয়া তো নলইম তো সিস্টেমে লইম দে, বুঝতে আগত দি তোর তো টিয়া লাদ দে হদুন
আচ্ছা, সিস্টেম মান হওয়া তো টিয়া হাতে পাঁচ হাজার,
পাঁচ হাজার টিয়া হদিন লবি দে।
পাঁচশো মাস বাদে দিবিলে,
এ পাঁচশো মাস না ভাবি তিন দিন লইতে পারবি দে।
তিন দিন বাদে দিবিলে তাহলে এত টিয়া খিলে লাভ দে।
এ কি নাই না জানি তিন দিন লইলে ল নইলে আ যাই গই।
আচ্ছা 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 আচ্ছা, দিবিলেন দিবিলেন তিন দিন বাদে দিবিলেন।
অ তিন দিন লবি পাঁচ হাজার টিয়া, পাঁচ হাজার টিয়া লয় তিন দিন বাইরে আর সাত হাজার টিয়া দিয়া ভরিব।
ও ও বাপরে,
এই ফরিকা গেলি গই, ফরিকা গেলি গই, এক দূর হইলে উপকার করতে চাইয়ে দে রে, লইলে ল নলইলে আই যাই গই।
ও বাজি লইম লইম লইম, তিন দিনে দুই হাজার টিয়া ঘুষ খাই গ্যাস সুদ খাইবে দে।
এই সুদ নয় ওরা সুদ নয়, আয় তোর উপকার করে তুই উপকার করে আর খুশি করে বেঁধে দুই হাজার টিয়া।
আচ্ছা বাদে দিম, আয় দরকার হলে তিন দিন তিন মিনিট তিন দিন বাদ দিবিলেন, তিন দিন বাদে সাত হাজার টিয়া নগরে দিবিলে না বাদ।
আর তিন দিন বাদে দি ফেলাইস। এক দুই তিন, এ বেটা টিয়া গড়ি লন সুন্নত।
এটা হম নতাইব সুদর মাঝে কি সুন্দর মারত দে।
এ কি সুদ ওটা সুদ নয়, সুদ দন হারাম লন হারামি নারা জানি।
ও তোমার খাইতে আইতে ফেডারে তো ফুটা ডিয়ার বল বানাইও।
হ্যাঁ বেটা ফুটা ডিয়ার বল নয়, ই বললে আর ব্যক্তিগত টেবিল এড়ে রাখি।
ব্যক্তিগত টেবিল ডাইরেক্ট কিবা নালি থেকে মাছের ফিশারি।
হেই বেটালের হতা না হয়েছে এড়ে রাখ।
আরে বেগুন ফার আমার কোরা ক ক ক ক ক ক করতো না।
এ বেটা বিয়া দিফি নকরিস তইলে ইয়া আয় আবার উত্তরের ভাড়া যাইম তরে ঠিয়া দি দিন তারিখ ঠিকঠাক এবান হতা ঠিকঠাক এবান।
আচ্ছা
ও সাইজ দিন তারিখ ঠিকঠাক এবান শুধু হতা।
দিন তারিখ ঠিক টাইমে টিয়া লইলে লড়িবে তো চাচা।
এই কি হয়েছে পাল্লা?
দিন তারিখ ঠিক টাইমে টিয়া লড়িবে তো।
এই ঠিয়া লরিন না পারিবে ঠিয়া বরাবর সাত হাজার ঠিয়া থাকে বান।
না না বরাবর টিয়া ভাই বান্ধা।
ঠিক আছে আয় আই চলে।
খোদার কসম টিয়া যদি শুয়ায় আয় তোর সাইতে আয় তো তোমার সিস্টেমে চাচা টিয়া মারি দি।